সাকিবকে নিয়ে পক্ষে বিপক্ষে আলোচনা যেন সব সময়ই হয়, সেটি তিনি এক নম্বর বলেই। ইদানিং আলোচনাটা একটু বেশি হওয়ার সুযোগ করে দিচ্ছেন সাকিব নিজেই। সর্বশেষ আট ওয়ানডে ইনিংসে তিনটি ফিফটি, একই সময়ের মধ্যে টেস্টে একটি ডাবল সেঞ্চুরি সহ দুটি সেঞ্চুরি ও দুটি ফিফটি, ফিফটির একটি আশির ঘরের ইনিংস। সাকিব কি সত্যিই ব্যাট হাতে অনুজ্জ্বল, নাকি নামটা সাকিব বলেই সমালোচনাটা একটু বেশি হচ্ছে? বোলিংয়ে অবশ্য সাকিবের পক্ষে বলার অস্ত্র খুবই কম। সাকিবের বোলিংয়ের ধার যে কমে গেছে এটা নিয়ে বিতর্ক করার সুযোগ কম। ওয়ানডেতে গত তেরো ইনিংসে তিন উইকেট পেয়েছেন একবার, দুই উইকেট তিনবার, এক উইকেটও তিনবার। সাকিব ছয়বার উইকেটের দেখা পাননি। গাজী আশরাফ হোসেন লিপু মনে করেন, সাকিব যে কেরিয়ারের সেরা সময় পিছনে ফেলে এসেছেন, এই বাস্তবতা মেনে নেওয়ার সময় এসে গেছে। চ্যাম্পিয়ন্স ট্রফি উপলক্ষে প্রথম আলোর বিশেষ ভিডিও আড্ডা ছক্কায় এই ক্রিকেট বিশ্লেষক বলেছেন, সাকিব এখনও মাঝে মধ্যে একটি দুটি দুর্দান্ত ডেলিভারি দিচ্ছে, কিন্তু সাকিব নামটির জন্য তা যথেষ্ট নয়। সাকিব পুরো দশ ওভার বোলিং করবেন এমনটা ভেবে রণকৌশল সাজানো হবে কি না, এখন এ নিয়ে ভাবার সময় এসেছে বলে মনে করছেন আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের প্রথম অধিনায়ক। লিপু মনে করেন, সাকিব দশ বছরেরও বেশি সময় ধরে বাংলাদেশ ক্রিকেটকে দিয়ে এসেছেন। স্বাভাবিক নিয়মেই খেলোয়াড়দের কেরিয়ারের মধ্যগগন পার হয় এক সময়ে। লিপু তাই মন্তব্য করেন, সত্যি বলতে কি সাকিবের বিকল্প ভাবার সময় এসে গেছে। এমন নয় এখনই সাকিবকে সরিয়ে দেওয়ার কথা বলছেন তিনি, তবে তার বিকল্প হিসাবে দলে কে দায়িত্ব নেবেন সেই বিষয়টি অন্তত ভাবার সময় এসেছে বলে মনে করছেন গাজী আশরাফ হোসেন লিপু।